প্রিয় বাংলাদেশ, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারাই আমার লাইভটিতে জয়েন করবেন, অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা আমার আওয়াজটা ঠিক মতো শুনতে পাইতেছেন কিনা। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার শেষ লড়াই চলতেছে, রাজনৈতিক অস্থিরতার শেষ লড়াই চলতেছে বাংলাদেশে। মানে কার আগে কে যাবে, এটা একটা কম্পিটিশন চলতেছে। দেখা যাক কার আগে কে যায়, কে জিতে, সেটাই শেষ পর্যন্ত দেখার পালা আমাদের। আমরাও দেখতে চাই বাংলাদেশের এই রাজনীতির এই খেলায় কারা জিতে আর কারা হারে। বাংলাদেশে গত 4-5 দিন ধরে লাগাতার যেইভাবে হচ্ছে আপনার একের পর এক আগুন লাগতেছে, একের পর এক বাংলাদেশের যে জিনিসগুলো ধ্বংস করা হইতেছে, এই জিনিসগুলো অত্যন্ত ন্যাক্কারজনক, অত্যন্ত ন্যাক্কারজনক। তবে এটা শেষ তো হবে, এটা শেষ 100%, এটা শেষ হবে। এটার শুরু যখন হয়েছে শেষ হবে ইনশাল্লাহ। এবং কারা জিততেছে এই খেলায় আমরা জাস্ট খালি সেটাই দেখব। বাংলাদেশে এই লড়াইয়ে কারা জিতবে সেটাই দেখার পালা। এক নাম্বার কথা হচ্ছে, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাপের লেজে পা দিয়া বসছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাপের লেজে পা দিয়া বসছেন। স্বাধীনতার 54 বছরে আমাদের দেশে অনেক সরকার আসছে, অনেক সরকার গেছে, কেউই সাপের লেজে পা দেওয়ার সাহস করে নাই। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা করে দেখাইছেন। তিনি সেই বিষধর সাপে সেই লেজে তিনি পা দিছেন। তো সাপ তো ছোবল দেওয়ার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। মাথা ঘুরে আসে দেখবে, সে বারবার চেষ্টা করবে কিভাবে ছোবল দেওয়া যায়। আর যখন ডক্টর মোহাম্মদ ইউনূস ওই সাপের লেজের মধ্যে পা দিছে, উনিও চেষ্টা করবে ওনার নিজেকে বাঁচানোর জন্য। এটাই বাস্তব, এটাই হচ্ছে লড়াই, শেষ লড়াই এটাই। এই লড়াইয়ে দেখতে চাই যে সাপ বাঁচে নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস বাঁচে। তো আমরা স্বাধীনতার 54 বছর পরে একজন শক্তিশালী গভর্নমেন্ট পাইছি, একজন সত্যিকারের নেতা পাইছি আমরা, যেই নেতাকে নিয়ে আমরা গর্ব করতে পারি, গর্ব করার মতো একজন নেতা পাইছি। আপনি আমার সাথে একমত না হইতে পারেন, এটা আপনার মতামত, কিন্তু আমি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আমি প্রাউডলি বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের গর্বের, আমাদের অহংকারের। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের সন্তান হওয়াতে আমরা গর্ববোধ করি।
তো উনি যখন সাপের লেজে পা দিচ্ছেন, তো সাপ যখন ওনাকে উল্টে মানে সবল দিতে আসবেন, তো উনি সামলাবে ওনার নিজেকে। দেখেন, 2024 সালের 5ই অগাস্ট যখন সরকার পরিবর্তন হয় বাংলাদেশে, 15 বছর জাইকা বৈশা যেই সরকার বাংলাদেশে ছিল, বাংলাদেশে যেই ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, সেই ফ্যাসিস্ট গভর্নমেন্টের যখন পালাবদল আসলো, ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চয়েস করে তাকে সরকার প্রধান হিসেবে নির্বাচন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসকে ওনার প্রতি আশ্বাস এবং ওনার প্রতি বিশ্বাস রেখেই ওনাকে এই বাংলাদেশের গভর্নমেন্ট হিসেবে নিযুক্ত করা হয়েছে। আমরা চাইছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় এসে বাংলাদেশের যত বস্তা পচা যেই দুর্নীতি, কালোবাজারি, লুটপাট, সিন্ডিকেট, এই জিনিসগুলো যেন ভেঙে দেয় উনি। উনি চেষ্টা চালাই যেতেছে, উনি চেষ্টা ওনার মতো করে চালায় যাইতেছে, কিন্তু ওনার চারপাশে যে বসে রয়েছে শকুনের বাচ্চাগুলা, ওনার চারপাশে যে শকুনের বাচ্চাগুলা বসে রয়েছে, সেগুলা তো উনি তাড়াইতে পারেন নাই। সেগুলাই হচ্ছে গত 15 বছরের ফ্যাসিস্টের দোসর, সেগুলাই ফ্যাসিস্ট রিজিমকে শক্তিশালী করে গড়ে তুলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস একা কি করবেন? ওনার পক্ষে একা কতদূর যাওয়া সম্ভব? একা সার্ভাইভ করা খুব টাফ ব্যাপার। তার উপর আমরা গত 15 মাসে দেখলাম যে কয়েক হাজার আন্দোলন হয়েছে ঢাকা শহরে। আজকে এই আন্দোলন, কালকে ওই আন্দোলন, পরশু আরেক আন্দোলন, আন্দোলনের শেষ নাই। তো সে আন্দোলন সামলাইতে সামলাইতেই এই গত 15-16টা মাস উনি পার করলেন। রাজনৈতিক খেলা উনি আসলে বুঝে উঠতে পারতেছেন না যে কাকে থুইয়া কাকে ধরবো, কাকে থুইয়া কাকে ধরবো, উনি আসলে বুঝে উঠতে পারতেছে না। উনার চারপাশে যারা পরামর্শ দেয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে, সবগুলাই শকুনের বাচ্চা, সবগুলাই শকুনের বাচ্চা। তো শকুনের বাচ্চারা তো কোনোদিন ভালো কিছু চাইবো না। বাংলাদেশটা আগায় যাক, বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক, বাংলাদেশ সিন্ডিকেট মুক্ত হোক, এই জিনিসগুলো যদি তারা চাইতো তাহলে ওরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অবশ্যই সহযোগিতা করত। যদি দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গঠিত হয়, তাহলে শকুনের বাচ্চারা তো দুর্নীতি করতে পারবে না, চাঁদাবাজি করতে পারবে না, টেন্ডারবাজি করতে পারবে না। পরিবারতন্ত্র এই বাংলাদেশ থেকে যেই পর্যন্ত বিলুপ্তি না হবে, সেই পর্যন্ত এই বাংলাদেশের মুক্তি নাই।
বাবা এমপি ছিল, এরপরে পোলায়, পোলা এমপি, পোলার পরে পোলার না আরেক আরেক পোলায়, মানে এইভাবেই চলতে থাকবে। একই পরিবারের কাছে আমাদের দেশটা জিম্মি হয়ে রয়েছে। যেই পর্যন্ত এই পরিবারতন্ত্র থেকে মুক্তি না পাবে বাংলাদেশ, সেই পর্যন্ত বাংলাদেশের কোনো উন্নতি সাধন হবে বলে আমরা বিশ্বাস করতে চাই না। সেই পর্যন্ত বাংলাদেশের কোনো উন্নতি হবে বলে আমরা বিশ্বাস করতে চাই না বাংলার জমিনে। তো কথা যেটা বলতেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাপের লেজে পাড়া দিছে, সাপের লেজে পাড়া দিয়া উনি সাপের ছোবল খাইব অথবা নিজেকে বাঁচাইব, যেটাই হোক একটা তো করব। প্রথমে উনি যখন ক্ষমতা গ্রহণ করলো, ওনার কি কাজ ছিল? প্রথমেই কাজ ছিল বাংলাদেশে যেই যেই সেক্টরগুলোতে ফ্যাসিবাদের দোসররা বসে আছে, ওগুলার ঝাড়ু দিয়ে পিটিয়া ওই জায়গা থেকে বের করে দেওয়া। কিন্তু উনি ব্যর্থ হয়েছে, উনি সেই কাজটা করে নাই। উনি বলছে আমরাও যদি সেই কাজটা করি তাহলে আমরা আমাদের আর ফ্যাসিস্টের মধ্যে কি তফাৎ রইল। সুশীলগিরি দেখাইতে গেছিল উনি একটু, কিন্তু আমাদের দেশে যে সুশীলগিরিতে কোনো কাজ হয় না, আমাদের দেশে দরকার পীড়ানের উপরে কোনো ওষুধ নাই। আমাদের দেশে যত পীড়াইতে পারবো তত মনে করেন যে মানুষ সোজা হইব। পীড়ায় মনে করেন যে এই সমস্ত দুর্নীতিবাজ, এই সমস্ত সুদখোর, এই সমস্ত ঘুষখোর, এগুলোর সোজা করতে হইব আমাদের দেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস হইল একটা ভালা মানুষ, বুঝছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ভালা মানুষ, তো উনি তো আর মানুষকে পিটাইতে পারে না। উনি না পারাতেই আজকে ওনার এই দিনগুলো দেখা লাগতেছে। গত 4-5 দিনে বাংলাদেশে যেই জিনিসগুলো ঘটছে, এই জিনিসগুলো এমনি এমনি ঘটে নাই। এবং নির্বাচনের আগ পর্যন্ত, আগামী ফেব্রুয়ারিতে নাকি নির্বাচন, নির্বাচনের আগ পর্যন্ত এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জিনিসগুলা পোহাইতে হইব। এই জিনিসগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসকে পোহাইতে হইব। ওনার জন্য সামনের দিনগুলো অনেক কঠিন হবে, কঠিন থেকেও আরো কঠিনতর হবে, এটা বইলা দিলাম আজকা। উনি যদি নিজেকে কন্ট্রোল বা নিজেকে সামনের দিনে যদি আরো শক্তিশালী যদি না করতে পারে, তাহলে ওনার সামনের দিনগুলো অনেক কঠিন হবে। ওনাকে আরো শক্ত হওয়া লাগবে, আরো শক্তভাবে দেশ পরিচালনার দায়িত্বটা গ্রহণ করা লাগবে আগামী নির্বাচন পর্যন্ত। যদি উনি সুলালুতি দেখাইতে যান, সুশীলগিরি দেখাইতে যান, সুশীলগিরি দেখায়া এই দেশটাতে আরো আগুন জ্বলবে, আরো মানুষের ক্ষতি হবে, আরো মানুষ কান্না করবে, আরো মানুষের অনেক বেইজ্জতি হবে। ঠিক আছে? তো ওনার প্রথম যে কাজটা করা দরকার ছিল, উনি ক্ষমতায় আইসা দেখেন পুলিশের মধ্যে, বর্তমানে পুলিশের মধ্যে সবাই কিন্তু অ্যাক্টিভ না, অ্যাক্টিভলি পুলিশ এখন কাজও করে না। তাদের ভিতরে অনেক রকমের ভয় কাজ করতেছে। তারা বিভিন্ন আন্দোলনে যদি প্রোটেস্ট করতে যায়, যদি তাদেরকে আন্দোলনকারীরা মারে, সেই একটা ভয় আছে। এই ভয়গুলো থেকে তারা মনে করেন হচ্ছে রাজপথে আন্দোলন দমাইতে পারতেছে না। অনেক পুলিশ অকার্যকর হয়ে গেছে, আর অনেক পুলিশ ছাত্রলীগের সাথে আতাত করে চলতেছে এবং তারা গত 15 বছরে ছাত্রলীগের ক্যাডার ভিত্তিক তারা এই দায়িত্বগুলা পাইছে, নিয়োগ পাইছে, নিয়োগ পায় তারা এখন পুলিশের মধ্যে চাকরি করে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সব কাজ ছিল ধরে ধরে এই সমস্ত ছাত্রলীগের এই সন্ত্রাসী এই গুন্ডা বাহিনীগুলোরে পুলিশ থেকে বের করে দেওয়া। কারণ যেই পর্যন্ত এদেরকে না বের করব, সেই পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস এই দেশে স্থিতিশীলতা আনতে পারবো না। এত সোজা না দেশের মধ্যে স্থিতিশীলতা আনা। 15 বছরের একটা ফ্যাসিবাদ এত সোজা আপনি বের করে ভাইঙ্গা ফেলাইবেন? উপরের তো শুধুমাত্র বালুগুলা সরছে, কিন্তু নিচের লেয়ারগুলো আপনি কিভাবে সরাইবেন? আপনার দরকার ছিল এই নিচের লেয়ারের এই বালুগুলারে, এই আপনার ফ্যাসিস্টের দলগুলারে বের করে দেওয়া, বুঝছেন? আপনার দরকার ছিল এদেরকে বের করা। বাংলাদেশে হাজার হাজার যুবক, শিক্ষিত যুবক বেকার ঘুরতেছে। ভালো ভালো পরিবার থেকে আপনি 40-50 হাজার পুলিশে নিয়োগ দিতে পারতেন, সেনাবাহিনীতে নিয়োগ দিতে পারতেন, আপনি আর্মিতে নিয়োগ, আপনি হচ্ছে এই বিমান বাহিনীতে নিয়োগ দিতে পারতেন, আপনি ওই বিডিআরে নিয়োগ দিতে পারতেন। আপনার সেই কাজগুলা করা দরকার ছিল। যদি সেই কাজগুলা করতে পারতেন, তাহলে আজকে অন্তত এই দিনগুলো দেখা লাগতো না। স্বাধীনতার 54 বছরে আমাদের আসলে কিছুই অর্জন হয় নাই। আপনি চেষ্টা করতেছেন, সাধ্য মতো আপনি আপনার মতো করে চেষ্টা করতেছেন, কিন্তু আপনি একা চেষ্টা করলে তো হইব না। আপনার চারপাশে শকুন ঘুরাফেরা করে, আপনার চারপাশেই দালালরা ঘুরা বেড়ায়। আপনি একা তো পারবেন না, আপনি একা কোনোভাবেই পারবেন না। আমরা দেখছি আপনি কিভাবে অক্লান্ত পরিশ্রম করতেছেন এই বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল করার জন্য। আমরা দেখছি ডক্টর মোহাম্মদ ইউনূস 11 বিলিয়ন থেকে রিজার্ভ কিভাবে 32 বিলিয়নে গেছে আপনার হাত ধরে, সেটা আমরা দেখছি। সারা বিশ্বের ছোট ছোট যে ঋণগুলো ছিল আমাদের, সেগুলো কিভাবে আপনি পরিশোধ করতেছেন সেটা আমরা দেখছি। কিন্তু তারপরও কিছু দালাল, কিছু সিন্ডিকেটের গডফাদারদের জন্য আপনি আগাইতে পারতেছেন না, আপনি সংস্কারগুলা করতে পারতেছেন না। অনেক জায়গায় বাধা হয়ে দাঁড়াইতেছে অনেকেই।
অনেকেই আপনাকে বাধা দিতেছে, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস একদিন ঘোষণা দিছিলেন যে আপনি কোনো ছোটখাটো খিলাড়ি না, আপনি ছোটখাটো খিলাড়ি না, আপনি ইন্টারন্যাশনাল খিলাড়ি। অতএব আপনি সামনের দিকে আগায় যাবেন, বাংলাদেশের জনগণ আপনার সাথে আছে, বাংলাদেশের জনগণ আপনার সাথে আছে, আপনাকে সর্বদা সবসময় সাপোর্ট করতেছে। রাজনৈতিক নেতাকর্মীদেরকে আপনি বিশ্বাস করার বা তাদের কাছে নিজেকে মাথা নত করার কোনো দরকার নাই। বাংলাদেশের মানুষ আপনাকে ভালোবাসে, সম্মান করে, তাদের সহযোগিতা নিয়ে, প্রয়োজন তাদের সাপোর্ট নিয়ে আপনি সামনের দিকে আগায় যান। গত 4 দিনে বাংলাদেশে যেই ক্ষতি হয়েছে, গতকালকে দেখলাম যে এয়ারপোর্টে যেই ক্ষতিগুলো হয়েছে, প্রায় বিলিয়ন ডলারের মতো ক্ষতি হয়েছে বাংলাদেশের। যদি এটা কোনো দালালের বাচ্চার কারসাজি হয়ে থাকে, তাহলে অবশ্যই সে এই দুনিয়ার মাটিতেই তার বিচার সে পায়া যাইব, অবশ্যই সে তার বিচার পাইব। বাংলাদেশ
মনে হয় গেছে।
বাংলাদেশ বলতে চাই যে বাংলাদেশ সামনের দিকে আগায় যাব, এতে ওই দালালদের পুটকি জয়লা সারখার হয়ে যাইতেছে। তো আরেকটা কথা কই, যেটা হইল, দেখেন 54 বছরে আমাদেরকে অনেক লুইটা বুইটা খাইছে, অনেক চাইটা বুইটা খাইছে বাংলাদেশটারে। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন এই খাওন বন্ধ করে দিল, ভারতীয় ওই দাদাবাবুরা এখন আর খাইতে পারতেছে না, সুবিধা করতে পারতেছে না এখন আর কিছু। তাদের সাথে যত চুক্তি ছিল সমস্ত চুক্তি যখন একে একে বন্ধ করে দিল, তখন তাদের পুটকি জ্বলে গেল। তারা এখন বাংলাদেশে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন রকমের নকশা করতেছে, বিভিন্ন রকমের নকশা করে বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায় সেই পায়তারা করতেছে। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসকে তোমরা এতটা ভীত আর এতটা কাপুরুষ মনে করো না। তিনি ঘুরে দাঁড়াইব, আমরা এটা বিশ্বাস করতে চাই। আমরা জানি তিনি ঘুরে দাঁড়াইব, ওনার দ্বারা ঘুরে দাঁড়ানোই সম্ভব। তোমরা হাজার বার চেষ্টা করেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটকাইতে পারবা না। উনি ওনার লক্ষ্যে পৌঁছাবে, এটাই বাস্তব। সামনে নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারি মাসে প্রথম সপ্তাহে নির্বাচন, সেটা হবে এবং উনি ওনার দায়িত্ব সুন্দরভাবে সম্পূর্ণ কইরা উনার দায়িত্ব বাংলাদেশের আগামী সরকারের কাছে বুঝাই দিয়ে তারপর উনি যাবেন।
উনি চলে গেলেও তোমরা ভাইবো না যে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে গেলেই আমরা সবকিছু আগের মতো করে ফিরা পাবো। বাংলাদেশের মানুষ সেটা আর কখনো হইতে দিব না। বাংলাদেশের মানুষ আর কখনোই সেটা কখনোই হইতে দিব না। এখানে অনেকেরই পুটকি জ্বলতাছে ইউনূস ক্ষমতা আসাতে। স্বাধীনতার 54 বছরে যেই দালালরা অনেক চাইটা পুইটা, অনেক লুইটা পুইটা খাইছে, দালালি করছে ভারতের, বাংলাদেশের সেই মান্দার পোয়াগো পুটকি জ্বলে ছারখার হয়ে যেতেছে। হ্যাঁ, তাদের পুটকি এখন বহুত ভালো করে জ্বলতাছে। ভারতে পলাতক ওই হাসিনা আপার অবৈধ কিছু সন্তান আছে, ওই সন্তানদেরও খুব জ্বলতাছে। তো তোমাদের জ্বলতে থাকুক আর আমরা দেখতে থাকি, তোমাদের জ্বলতে থাকুক। এইভাবেই তোমরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাইবা, এইভাবেই তোমাদের জ্বলে পুড়ে শেষ হয়ে যাইবা। বাংলাদেশে তোমাদের আর রাজনীতি করন লাগবো না। তোমরা গুপ্ত গুপ্ত রাজনীতি করা শুরু করছো এখন। আজকে এয়ারপোর্ট, কালকে মিরপুর, পরশু আপনার চট্টগ্রামে, এরপরে আবার কক্সবাজারে, এইভাবেই তোমাদের দিন যাইব। গুপ্তভাবে হামলা কইরা তোমরা বেশি দিন টিকতে পারবা না মনা। একদিন না একদিন বাংলাদেশের জনগণের কাছে ধরা খাইবা আর গণধোলাই খায়া ওই জেলখানার ভিতরে যায় মরবা, বুঝছো? বেশি দিন তোমরা গুপ্ত হামলা কইরা টিকতে পারবা না। আর বাংলাদেশে যারা বর্তমানে রাজনীতি করতেছে, দুইটা দল, একটা হইতেছে বাংলাদেশ জামায়াত ইসলামী, আর একটা হইতেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এনসিপির কথা বাদে দিলাম, সেটা আউট অফ লিস্ট। এনসিপি বর্তমানে আউট অফ লিস্ট। এক এক দিন এক এক কথা কয়, বুঝছেন? এক এক দিন এক এক কথা কয়, তো তাদের কথা আর কানে নিয়ে লাভ নাই। আসেন এইবার এনসিপি বাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আর জামায়াত ইসলামের কিছু সমালোচনা করি। এই দুইটা দল বর্তমানে টপ। হয় বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় আসবো, আর না হয় বিএনপি ক্ষমতায় আসবো। আগামীর বাংলাদেশ এদের কাছেই নির্ধারিত হইব। কিন্তু এরা ভাই রাজনীতির ময়দানে করতেছেটা কি? এরা করতেছেটা কি? হ্যাঁ, জামাত ইসলাম বিএনপিরে ট্যাগ দেয়, বিএনপি জামাতের ট্যাগ দেয়। এই ট্যাগাটেগি রাজনীতি, ঘষাঘষি রাজনীতি না কইরা সুন্দর রাজনীতি করন যায় না? হ্যাঁ, বাংলাদেশটা কিভাবে আগায় যাইব সেই রকম রাজনীতি করো না। কিসের দালালি রাজনীতি শুরু করছো তোমরা? হ্যাঁ, দালালি আর চাটামি রাজনীতি বন্ধ করো। দালালি আর চাটামি রাজনীতি বন্ধ করো। তোমাদের কাছে দালালি আর চাটামি রাজনীতি আমরা দেখতে চাই না। 15 বছর তোমরা কি করতে পারো আর কি করতে পারো না সেটা আমরা দেখছি। কারা কিভাবে কি করছে সেটা আমরা দেখছি। কাদের কোন জায়গায় কতটুকু অবদান আমরা সেটা দেখছি। কারা কার সাথে নেগোসিয়েশন করে রাজনীতি করছে সেটাও আমরা জানি। অতএব বড় বড় কথা বইলা এখন মিডিয়ার সামনে নিজেদের হাইপ তোলার কোনো দরকার নাই। নিজেদের হাইপ তোলার কোনো দরকার নাই। আমরা চাই বাংলাদেশটা আগে যাক। দলাদলি, ওই মারামারি, এই জিনিসগুলা কইরা কোনোদিন আগান যাইব না। আজকে দুইটা মারাত্মক ঘটনা ঘটছে। এক নাম্বার ঘটনা হইতেছে, এক নাম্বার ঘটনা, নোয়াখালীতে ইসলামী ছাত্র শিবিরের কোন একটা মানে কোরআনের তালিম নাকি যিনি সিরাত গিয়ে একটা ইয়া করছে, ওরা অনুষ্ঠান করছে, কোরআনের তালিমই হবে। ওই কোরআনের তালিমে যুবদলের ক্যাডার বাহিনীরা সেখানে হামলা করে বসছে। সেখানে তারা ছাত্র শিবিরের অনেক নেতাকর্মীরা আহত করছে। এই জিনিসগুলার তীব্র নিন্দা জানাই ভাই। আমরা তো আপনাদের কাছ থেকে এইরকম রাজনীতি আশা করি না। আরে ভাই, সুন্দর রাজনীতি করেন না। কেউ কেউ ওরা বাধা দেওয়ার দরকার আছে সুন্দর রাজনীতি করতে? হ্যাঁ, এই রাজনীতিগুলা বন্ধ কইরা, এই যে মারামারি হানাহানি রাজনীতি বন্ধ কইরা আপনারা আপনাদের মতো করে প্রচার করেন, তারা তাদের মতো করে প্রচার করুক। বাংলাদেশের জনগণ যাদেরকে পছন্দ করব, যাদেরকে ভালো লাগবে, তাদেরকে ভোট দিয়ে নির্বাচনে জয়লাভ করাইব। এতে তো কোনো সমস্যা নাই। আজকে যে ওখানে রক্তাক্ত করলেন, রক্তাক্ত করে সারা দেশের মানুষের কাছে কালারিং হইলেন, এতে লাভ হইল কার? যারা রক্ত দিছে, যাদেরকে মারছেন, তাদেরই লাভ হইল। তারা রক্ত দিয়ে মানুষের হৃদয় জয় করে নিছে। জানেন, গত 15 বছর আপনারা পিটানি খাইছেন আওয়ামী লীগের কাছে। বাংলাদেশের মানুষের হৃদয়ে বসবাস করছেন আপনারা। মানুষ আপনাদেরকে ভালোবাসছে, মানুষ চাইছে আপনারা ক্ষমতায় আসেন, ক্ষমতায় আইসা দেশের জন্য কিছু করেন। কিন্তু ওই 5ই আগস্টের পরে আপনারা যে কাজগুলা করতেছেন, এই কাজগুলা বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় নাই। আপনাদের কিছু কিছু কাজ বাংলাদেশের মানুষ নেগেটিভ ভাবে নিতেছে। এই কাজগুলো আপনারা পরিহার করতে পারেন না? আপনাদেরকে রাজনীতি শিখায় কে ভাই? আপনারা দেখতেছেন যে কোন জিনিসগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে, কোন জিনিসগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করে না। তাইলে যখন আপনারা দেখতেছেন যে এই জিনিসগুলো আপনাদের কোনোভাবেই পছন্দ করে না বাংলাদেশের মানুষ, তাইলে আপনারা কেন করতেছেন এই জিনিসগুলা? এই জিনিসগুলা পরিহার করেন। এই জিনিসগুলা পরিহার না কইরা আপনারা মারামারির রাজনীতি শুরু করছেন, আপনারা চাঁদাবাজির রাজনীতি করতেছেন, সন্ত্রাসের রাজনীতি করতেছেন। হ্যাঁ, আর যাদেরকে মারতেছেন তাদের সাথে গত 24 বছরের সম্পর্ক আপনাদের। 24 বছর একই থালায় খাইছেন, একই রাজপথে আন্দোলন করছেন, আজকে ভুলে গেছেন সবকিছু। হ্যাঁ, সবকিছু ভুলে গেছেন। আরে ভাই, একসাথে একই পথে রাজনীতি কইরা আপনারা কিভাবে ভুলে যান একজন আরেকজন রে? আজকে না হয় রাজনৈতিক মেরুকরণের কারণে, রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে আপনারা দুইজন দুই দিকে গেছেন, তাহলে এখানে মারামারি হানাহানি কেন আসবো? কেন আসবো মারামারি হানাহানি? যখন দুইজন দুই দিকে গেছেন তাহলে সুন্দরভাবে রাজনীতি করেন না। দেখতাছেন যে বাংলাদেশের অবস্থা ভালো না, বাংলাদেশে ওই ফ্যাসিস্টের দোসররা উৎপাইতে রয়েছে, আপনাদের দুইজনের মধ্যে কিভাবে মানে লাগাই দেওয়া যায়, ওরা ম্যাচ নিয়ে বসে রয়েছে আগুন ধরায় দেওয়ার লেগা, আর আপনারা সেই জায়গার মধ্যে দাঙ্গা হাঙ্গামা শুরু করে রাজনৈতিক বিভাজন সৃষ্টি করতেছেন। এইভাবে রাজনৈতিক বিভাজন সৃষ্টি না কইরা আমি মনে করি সুন্দর রাজনীতি উপহার দেন বাংলাদেশের মানুষকে। বাংলাদেশের মানুষ আপনাদের কাছ থেকে সুন্দর কিছু আশা করে। বাংলাদেশ জামাত ইসলাম যদি খারাপ কিছু করে তাদেরকে দেখায় দেন, ভাই এই জিনিসগুলো আপনাদের খারাপ হইতেছে, এই জিনিসগুলো কইরেন না। সুন্দরভাবে সাজেস্ট করা যায় না? হ্যাঁ, আবার বিএনপির যদি কিছু খারাপ হয় আপনারা তাদেরকে বলেন যে ভাই এই রাজনীতি বন্ধ করেন, এই চাঁদাবাজি, এই টেন্ডারবাজি, এই দখলবাজি রাজনীতি বন্ধ করেন। যদি আপনাদের ওদের এই কাজগুলো খারাপ মনে হয় তাহলে খালাস বন্ধ করে ওদেরকে বলেন, বুঝান। আপনাদের কাজ কি? জামাত ইসলামের কাজ কি? ভালো মানুষ পয়দা করা, ভালো মানুষ বানানোই তো জামাত ইসলামের কাজ, তাই না? সে যদি খারাপ কাজ করে তাহলে ফিরে আনার চেষ্টা করেন। সে যদি চাঁদাবাজি করে তাকে ডাইকা বুঝান যে ভাই এই চাঁদাবাজি করা ভালো না, গরিব মানুষের হক মারা ভালো না। তুমি যে গরিবের কাছে 10 টাকা চাঁদা চাইতেছ, সেই গরিব সারাটা দিন চেষ্টা করে 10টা টাকা মনে করো যে আর্ন করে, তার পরিবার আছে, তার পরিবারের জন্য সে কষ্ট করে মেহনত করে, তার মেহনতের টাকা থেকে তুমি ভাগ বসায়ও না। বুঝানো যায় না? আস্তে করে নীরবে সাইডে নিয়ে বুঝান। আপনাদের কাজ তো বুঝানো, সমালোচনা করা তো আপনাদের কাজ না। সুন্দরভাবে বুঝাইলে কে না বুঝবো? হ্যাঁ, সুন্দর করে বুঝান, না বুঝলে এরপরে সমালোচনা করেন, ধুইয়া ফেলান। আমরা আপনাদেরকে সহযোগিতা করব। কিন্তু বিএনপি নেতাকর্মীদেরকে কইতে চাই, চাঁদাবাজি, রংবাজি কইরা আর ওই টেন্ডারবাজি কইরা বেশি দিন টিকন যায় না। 15 বছর পরে ওই তোমাদের ভাই ব্রাদাররাও টিকতে পারে নাই, ঠিক আছে?
আজকে দ্বিতীয় যেই খারাপ কাজটা হয়েছে বা যেটা জঘন্য হয়েছে সেটা বলতে চাই। জগন্নাথ ইউনিভার্সিটির ছাত্রদলের এক ভাইকে গলা কেটে হত্যা করা হয়েছে পুরান ঢাকাতে। খুবই ন্যাক্কারজনক কাজ হয়েছে, খুবই ন্যাক্কারজনক কাজ হয়েছে এটা। যারা এই কাজটার সাথে জড়িত তাদের সর্বোচ্চ মানে বিচারের দাবি জানাই। এইভাবে একটা মানুষকে মেরে ফেলা কোনোভাবেই কাম্য না। তারও পরিবার আছে, তারও বাবা মা আছে। আপনি যদি কোনো মানুষকে এইভাবে হত্যা করে ফেলেন, আপনি তো আপনার কাজটা করে ফেলছেন। কখনো কি চিন্তা করছেন তার বাবা মায়ের কথা? পরিবারে তার হয়তোবা তার সন্তান আছে, তার ঘরে একজন তার ঘরণী আছে, সেই মানুষগুলোর কথা কি কখনো চিন্তা করছেন আপনারা? হুট করে যায় তারা মেরে ফেললেন। আপনার কাজটা আপনি করে ফেলাইছেন। মারার আগে অন্তত একটা বার তো চিন্তা করা দরকার ছিল। আমার কথা হলো, তাকে মারার আগে একটা বার তো চিন্তা করা দরকার ছিল, তার পরিবার আছে, তার পরিবার নাই? তার তো পরিবার আছে ভাই। তার পরিবার থাকা অবস্থায় যদি আপনার এই জিনিসগুলো চিন্তা না করে তাকে মাইরা ফেলাইলেন, তাহলে এই জিনিসগুলো কি, মানে এই জিনিসগুলো কি ভালো হইলো? দিন শেষে দেখলাম ওই একটা মেয়েকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের আসলে এই জায়গাটা ঠিক করা লাগবে। আমাদের যদি মস্তিষ্ক ঠিক না হয়, তাহলে আমরা কোনোদিনই ভালো হইতে পারবো না, আমরা কোনোদিনই ভালো হইতে পারবো না, বুঝছেন? আগে আমাদের মস্তিষ্ক ঠিক করা লাগবে, তারপরে কিছু ভারতীয় দালাল আছে তাদের পোন মেরে দেওয়া লাগবে। কিছু ভারতীয় দালাল আছে তাদেরকে ঠিক মতো জায়গা মতো পোন মেরে দেওয়া লাগবে। পোন মেরা জায়গা মতো পোন মারলে এরা ঠান্ডা হইব, এরা শান্ত হইব। দেশের মধ্যে যে অস্থিরতা বিরাজ করতেছে, আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস অতি শীঘ্রই এই অস্থিরতা কাটায়া এই দেশটাকে সামনের দিকে আগায় নিয়ে যাবে। বাংলাদেশে অস্থিরের শেষ নাই। শিক্ষকরাও দেখলাম আপনার ওই 20% বাড়ি ভাড়া নিয়ে রাজপথে আন্দোলন করতেছে, আজকে 7-8 দিন হয়ে গেল। তো আমার প্রশ্ন হইল, গত 15 বছর কোন গুহার ভিতরে ছিল এই শিক্ষকরা? শেখ হাসিনার কাছে তো আপনার কোনোদিন এসে কয় নাই যে আমাদের 20% বাড়ি ভাড়া লাগবো, চিকিৎসা বাবদ আমাদের টাকা বাড়ায় দেন, তখন সাহস হয় নাই। আজকে নিরীহ একজন মানুষ পাইছে তো আজকে তারা রাজপথে নাইমা গেছে, এইটা দখল করে ফেলা, ওইটা দখল করে ফেলায়, এই জায়গায় ভাঙে, এই জায়গায় আপনার আন্দোলন করে। তো এই জিনিসগুলো থেকে শিক্ষার্থী ওই মাস্টারদেরকেও বোঝা দরকার যে আমাদের বাংলাদেশের অবস্থা কি এখন। কারণ প্রত্যেকটা আন্দোলনের পিছনে ইস্যু খুঁজে ওই ভারতের দালালরা, যে কিভাবে বাংলাদেশের ক্ষতি করা যায়, কোন আন্দোলনের ভিতরে ঢুইকা তাদের কাজগুলো সহজ করা যায়। তো আমি আন্দোলনরত সমস্ত শিক্ষকদেরকে অনুরোধ করব, সরকার যে প্রজ্ঞাপন জারি করছে 5% বাড়ি ভাড়া বাড়ানোর ব্যাপারে, আপনারা প্রয়োজনে এই জিনিসটা মাইনা নেন। বাংলাদেশে যখন নির্বাচনের পরে যেই সরকার আসবে, প্রয়োজনে আপনারা তখন আবার আপনাদের দাবি দাওয়া নিয়ে রাজপথে আইসেন। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন সৎ, একজন নিরীহ মানুষ, তাকে এইভাবে ব্লেম কইরা, এইভাবে তাকে মানে তার রাজপথে এইভাবে আপনারা কাটা হইয়া আপনাদের আন্দোলন সামনের দিকে আগায় যাক বা তাদের বাংলাদেশকে অস্থিতিশীল করুক অন্য কেউ আইসা, আমরা সেটা কখনোই চাই না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি। আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কি রে ভাই?